আরে ভাইয়া পার্টি বন্ধ করেন, কালকে আমার পরীক্ষা, পড়তাছি। বাক শালা, শালা এভাবে মানবে না। আসো দেখো। আরে শালা ডিজে বন্ধ কর। হ্যাঁ স্যার বন্ধ করো, পার্টি বন্ধ করো। তুই যে পড়। হ্যাঁ TRB। আবার পার্টি হচ্ছে, পুলিশ কাউকে আবার ডাকবো। আরে শালা পুলিশও পার্টি করতেছে, এখন আমি কি করি? হ্যাঁ বুদ্ধি পাইছি। হ্যালো কারেন্ট এলো কাকু, কারেন্ট তাড়াতাড়ি অফ করে দিন। আরে কারেন্টের আবার কি হলো? লিপ দিনে বিন। আরে কারেন্ট তো আসে নাই, পার্টি কিভাবে চালু হয়ে গেল? দেখে আসি তো। আরে এখানে কারেন্ট কিভাবে আসে? ও ভাইয়া এইদিকে আয় তো। হ্যাঁ বল, এখানে কারেন্ট লাইন কিভাবে আসে? আরে ভাই এখানে কারেন্ট লাইন দিচ্ছে ডিজিটাল মেশিন এ, ওই দেখো।
তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে, আর যারা লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়ে যায়। কমেন্টে লিখে যাও I love you মা বাবা।
চল জেনারেটর। আরে।